আপনি ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের কে নষ্ট করে দিয়েছেন। আপনি বলছেন I have a plan. আমি যদি তারেক রহমান আপনাকে বলি, you don't have a plan, you are given a plan to destroy the sovereignty of Bangladesh. অর্থাৎ আপনার নিজস্ব কোনো পরিকল্পনা নাই, আপনাকে একটা প্ল্যান পরিকল্পনা দেওয়া হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য। Doctor Martin Luther King junior আঠাইশে August উনিশশো তেষট্টি সালে উনি একটা কথা বলেছিলেন। উনি বলেছিলেন, I have a dream, আমার একটা স্বপ্ন আছে। কে বলেছিলেন? Doctor Martin Luther King junior. যখন সিভিল রাইটস মুভমেন্ট সব কিছু আমেরিকাকে অলমোস্ট অচল করে দেওয়ার অবস্থা, উনি বলেছিলেন I have a dream. তো উনি যখন বলেছিলেন I have a dream, আজকের তারেক রহমান সাহেব এই I have a ড্রিমটাকে কোট করেছে। এখন আমি দুইটা ব্যাপার, আসলে doctor Martin Luther King junior ওই দিন কি বলেছিল আমি এটা একটু ব্যাখ্যা করবো আপনাদের কাছে। কিন্তু তারেক রহমান বলেছে আমার কোনো স্বপ্ন নেই, বরং কারো দেওয়া একটা পরিকল্পনা আছে। এখন আপনি বলবেন তারেক রহমান তো এই কথাটা বলে নাই, তারেক রহমান বলছে I have a plan. এখন আমি কি বলবো তারেক রহমান মিসকোট করেছে? দর্শক শ্রোতা, আমি কি বলবো তারেক রহমান জেনে বা না জেনে মিসকোট করেছে? প্রথম কথা, কত পার্সেন্ট মানুষ doctor Martin Luther King junior উনিশশো তেষট্টি সালের আঠাইশে আগস্ট যে বক্তব্যটা দিয়েছিল, বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ এটা জানে? আমি ধরে নেই পাঁচ পার্সেন্ট। আমি যদি স্মার্টলি এবং কনজারভেটিভ ওয়েতে আমি ধরি তাহলে পাঁচ পার্সেন্ট মানুষ ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের কথা জানে। আচ্ছা, লুথার কিং জুনিয়রের নাম জানলেও তারা অনেকে হয়তো doctor Martin Luther King junior আসলে কি বলেছে এটা নিয়ে তারা অ্যাওয়্যার না। তারেক রহমান তার মঞ্চে বক্তব্য দিতে গিয়ে তার পাশে কতগুলো ভারতীয় বেইমান এবং বসিয়ে উনি ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের নামটা মেনশন করলেন। আলটিমেটলি উনি কি করলেন জানেন? ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের যেই ভিশন ছিল ওই ভিশনটাকে অপমান করেছে। কেন অপমান করেছে? Doctor Martin Luther King junior আঠাইশে August উনিশশো তেষট্টি সালে মঞ্চে সিভিল রাইটস মুভমেন্টের আইকনদের বসিয়ে যারা দেশপ্রেমিক ছিল, যারা দেশপ্রেমকে ধারণ করেছে, কোন দেশের বা সমাজের তল্পি বাহক ছিল না, তাদেরকে পাশে বসিয়ে doctor Martin Luther King junior বলেছিল, আহ যে ভাষণটা বলেছে, যে ভাষণটা দিয়েছিল সে ভাষণটা বলি। Doctor Martin Luther King junior বলেছে, I have a dream one day this nation will rise up, live out the true meaning of its creed. We hold this truth to be self-evident that all men are created equal. আমি এটা বাংলা বলি। আমার একটি স্বপ্ন আছে যে একদিন এই জাতি জেগে উঠবে এবং তার মূলনীতির অর্থকে বাস্তবে রূপ দেবে। আমরা এই সত্যগুলোকে বলে মনে করি যে সকল মানুষ সমানভাবে সৃষ্টি। এ কথাটা কার? Doctor Martin Luther King junior. উনি কিন্তু বলে নাই I have a plan, কারণ Doctor Martin Luther King junior উনি জানতেন even he has a plan, he is not going to get elected as a president or head of head of the state. Doctor Martin Luther King Junior জানতেন a black guy in nineteen sixty-three, it's out of question that he's gonna run for public office and get elected as a president. So উনি কি করেছেন? উনি বলেছে I have a dream, এবং সেখানে কি বলছে? All men are created equal, মানুষ সমানভাবে আল্লাহ সৃষ্টি করেছে। এটা ছিল ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের উনিশশো তেষট্টি সালের বক্তব্য। আর তারেক রহমান জেনে বা না জেনে নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য উনি কি বললেন? I have a plan. এখন আপনারা যদি বলেন তারেক রহমান বলেছে I have a plan, ওনার কি প্ল্যান? বিশ হাজার করে টাকা দিবে ফ্যামিলি কার্ড চার কোটি মানুষকে, গরিবানা হালতে আসবে, আট বিলিয়ন টাকা প্রতি বছরে উনি দেবে, এটা ওনার প্ল্যান। দেড় বছরে উনি দেড় কোটি জব ক্রিয়েট করবে, এটা ওনার প্ল্যান। উনি পুরো বাংলাদেশকে ইলেকট্রিসিটি দিবে এবং উনি রাস্তায় রাস্তায় খাম্বা তৈরি করবে, ওখানে ইলেকট্রিক তার থাকবে না, থাকবে না, এটা ওনার প্ল্যান। ওনার এটা প্ল্যান যে ভারতের যতগুলো অসম চুক্তি আছে বাংলাদেশের সাথে, চুক্তিকে অ্যাক্টিভেট করে রাখা, এটা ওনার প্ল্যান। এটা ওনার প্ল্যান যে বাংলাদেশের গুমের রাজত্ব কন্টিনিউ করবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করে বাংলাদেশে ব্যাক করাবে, এটা ওনার প্ল্যান। এটা ওনার প্ল্যান। প্রদীপের ফাঁসি হইতে দেওয়া যাবে না, এস আলমের কোনো সাজা হওয়া যাবে না, এটা ওনার প্ল্যান। রয়্যাল লোকজনদেরকে ধরে ধরে ওনার মঞ্চে বসে বসিয়ে উনি বলবে I have a plan.
What plan does he have? People want to know what is your plan. আপনি না বলছেন একত্রিশ দফা, একত্রিশ দফা কোন প্ল্যানের মধ্যে আসবে যে আপনি বাংলাদেশে গুম খুনের বিচার করবেন, প্রদীপের ফাঁসি কার্যকর করবেন, এস আলমের সমগ্র টাকা পৃথিবী থেকে সরিয়ে বাংলাদেশে নিয়ে আসবেন, বাংলাদেশের যেসব নেতারা ভারতে গিয়ে পা চেটে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিক্রি করে আসে, আপনার কোনো প্ল্যানের মধ্যে আছে তাদেরকে আপনি বিচারের মুখোমুখি করবেন? আপনার কোনো প্ল্যান আছে বাংলাদেশে গুপ্তচর বৃত্তি রোধে আপনি কোনো আইন প্রণয়ন করবেন? কোন প্ল্যান আছে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীকে করে তারপরে আপনি তার বিচার করবেন? তারেক রহমান সাহেব, এয়ারপোর্টে আপনি যেটা বলেছেন, ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের একটা স্বপ্ন ছিল আপনি নিজেকে আতেল বানানোর জন্য, শিক্ষিত বানানোর জন্য, বানানোর জন্য আপনি আমেরিকার সিভিল রাইটস মুভমেন্টের যে আইকন, আপনি তার নামটা মানুষের সামনে উচ্চারণ করেছেন। আহারে, আপনি জানি কত বড় অনু, কত বড় কত বড় কত বড় ম্যাচিউর। আপনি কি করেছেন? আপনি ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের কে নষ্ট করে দিয়েছেন। আপনি বলছেন I have a plan. আমি যদি তারেক রহমান আপনাকে বলি, you don't have a plan, you are given a plan to destroy the sovereignty of Bangladesh. অর্থাৎ আপনার নিজস্ব কোনো পরিকল্পনা নাই, আপনাকে একটা প্ল্যান, পরিকল্পনা দেওয়া হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য। আপনি শরীফ ওসমান হাদির নাম নেন, পবিত্র নাম আপনি মুখে কি করে নেন? তার বাবা উনিশশো একাশি সালে মার্ডার হয়েছে, আজ পর্যন্ত তার বিচার চাইতে পারেন নাই। যেই লোক তার নিজের বাবার হত্যার বিচার চাইতে পারে না, সেই লোক হত্যার বিচার কেমনে করবে? যেই দল তার মাকে অবিচার করে হাজতে আটকে রাখে, যেই সন্তান বিচার চাইতে পারে না, সে ওসমান হাদির বিচার কি করে যাবে? যেই দল নিরপরাধ বেগম জিয়াকে রেখে অত্যাচার করে বিনা চিকিৎসায় মারার পদ্ধতিতে নিয়েছে, সেই দল কি করে বাংলাদেশের আপামর মেহনতি মানুষের স্বাস্থ্য সেবা দিবে? যেই সন্তান মৃত মাকে দেখার জন্য বাংলাদেশে আসার ব্যাপারে তাকে যখন বলে বাংলাদেশে যাওয়ার সিদ্ধান্ত আমার একার না, আমি বলতেও পারবো না, ওই লোক তার পরিকল্পনা আছে।
দর্শক শ্রোতা, আমাকে যদি বলে, কেউ বলে, Jacob, I have a plan to rebuild Bangladesh, আমি প্রথমেই তাকে জিজ্ঞাসা করব, what plan do you have? Sharif Osman Hadi কেন আপনাদের ভিতরে এত জনপ্রিয় হয়েছে? He was being specific. সে বিশেষ করে বলেছে আপনার কি প্ল্যান। সত্যি গিয়ে লোকজনদেরকে বলেছে, যারা স্বাধীনতার চেতনার কথা বলেছে, তিনি বলেছে চেতনার অর্থ বলতে আপনি কি বুঝেন, মুক্তিযুদ্ধ আপনি কি বুঝেন? আমি জিজ্ঞাসা করি, যারা কথায় কথায় বলে জামাত এইটা, শিবির এইটা, জামাত রাজাকার, জামাত আলবদর, জামাত শিবির রক্তে, আমি যদি বলি আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ রক কাটে না, তারা জীবিত একটা মানুষকে গলায়, I am sorry, গুলি করে কেটে ওই লাশটাকে ডিস্ট্রয় করে, জীবিত কোনো মানুষকে ধরে ভারতে পাচার করে দেয়, নারীদেরকে ধরে ধর্ষণ। Then what good Awami League, Chhatra League, Jubo League? আপনারা এই প্রশ্নগুলো নিজেকে জিজ্ঞাসা করেছেন কখনো? আপনারা বিএনপি করেন,
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।